London 2 Moulvibazar পেজর পক্ষ থাকি আপনারা সবাইরে জানাইরাম শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি মোহাম্মদ আলী টিপু বিটিআরআইস্থ শ্রীমঙ্গলে আসছি। চা পাতা আসলে আমরা অনেকেই চা পাতা খাই, কিন্তু চা পাতা কিভাবে চা পাতার গাছ থেকে চা পাতা উত্তোলন করা হয় সেই ব্যাপারে আপনাদের সাথে একটু তুলে ধরবো, যাতে ওই যে আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকেই, অনেক মহিলারা আছেন যারা ওই যে চা পাতা উত্তোলন করতে, আমরা তাদের কাছ থেকে জানতে চাবো আর কি যে কিভাবে চা পাতা ওনারা উত্তোলন করেন এবং আপনাদেরকে এই জিনিসটা একটু দেখাতে চাচ্ছি আর কি। সম্মানিত viewers, London to Moulvibazar page থেকে আজকে আমরা চা পাতা বাগানো আসলাম। চা পাতা বাগানো আসলে ওই যে চা পাতা বাগানো মহিলারা যারা কাজ করেন তারা কিভাবে পাতা উত্তোলন করেন ওটা তো আপনারা একটু দেখাইতাম চাইলাম আর কি। তো আমরা জানি দুইটি পাতা একটি কুড়ি ওনারা উত্তোলন করেন। তো দিদি একটু জানতাম চাইলাম আপনারা মানে কিভাবে পাতাটা উত্তোলন করেন একটু বলেন দিদি।
কিভাবে?
একটু এদিকে চান।
কিভাবে কাট
তো বলেন কিভাবে?
কিভাবে?
তো দিদি আসলে আমরা সম্মানিত ভিউয়ার্স আপনারা দেখুকা যে চা পাতা ওনার মহিলা আছেন তারা চা পাতা তুলরা। তো আসলে মৌলভীবাজার শ্রীমঙ্গল শহর আমরা আইছি, শ্রীমঙ্গল আসলে একটি চা পাতার নগরী। তো আপনারা দেখুন, আমরা দেখানোর চেষ্টা করলাম ওটাই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আসলে আমরা আজকে শ্রীমঙ্গল শহরত আইছি যে আপনারা চা পাতা বাগানোর যে সৌন্দর্য আছে, সৌন্দর্যটা আসলে আমরা দেশও যারা থাকি সবসময় উপভোগ করতাম পারি, কিন্তু দেশ আমরা ভাই অকল যারা বিদেশ আছেন এরা অনেক সময় চা পাতা বাগানোর পরিবেশ দেখতে পারেন না। তো তারারে আসলে মূলত আপনারা লাগিয়ে এই ভিডিওটা করা, যাতে আপনারা চা পাতার পরিবেশ, চা পাতার মনোমুগ্ধকর আসলে এখানে আইলে খুব ভালো লাগে। ওটার লাগে আমরা আইছি এখানে, আমরা দেখতাম পারলাম ওই যে দেখরা আপনারা যে মহিলারা হল চা পাতা উত্তোলন করা। তো দেখতে থাকা, আপনারা যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবো আর কি।
দুটি পাতায় একটি কুড়ির দেশ আমরার শ্রীমঙ্গল। তো আপনারারে ও জিনিসটা দেখানির লাগিয়া আমরা আজকে এই ভিডিওটা করলাম। তো আশা করমু আপনারা সবাই দেখবা, ভিডিওটা শেয়ার করবা, যাতে আপনারার শেয়ারেই আমরা অনুপ্রাণিত অইমু, যাতে সামনের দিন আরও সুন্দর সুন্দর জাগাত গিয়া আরও সুন্দর সুন্দর ভিডিও আপনারার লাগি উপস্থাপন করতাম পারি। আপনারা যদি তৃপ্তি পাইন, তাহলে আমরার কষ্টটাও সার্থক অইব। তো সবে ভিডিওটা দেখবা, শেয়ার করবা। আমি বারবার শেয়ার করার লাগি, ওটার লাগি কইরাম, যাতে আপনারা শেয়ার করার কারণে অনেকেই ভিডিওটা দেখবা, অনেকেই উদ্বুদ্ধ অইবা। আমরা সামনেদি কাম, ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও, সুন্দর সুন্দর জায়গা আপনারারে দেখানির লাগি উৎসাহিত অইমু। ধন্যবাদ। সম্মানিত London 2 Moulvibazar পেজর ভিউয়ার্স, আপনারার দেখার লাগিয়া আজকের এই ভিডিওটা চা পাতা বাগানর সৌন্দর্য। আসলে বর্তমান সিচুয়েশনে চা পাতার বাগানর কি ধরনের সৌন্দর্য আছে, দেখউক্কা কি সুন্দর পরিবেশ। দুটি পাতা একটি কুড়ির দেশ আমাদের মৌলভীবাজার। আর মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায় অবস্থিত চা পাতা বাগান আপনারারে দেখানির চেষ্টা করলাম। আসলে ভিডিওটা দেখিয়া আপনারার যদি ভালা লাগে, চা পাতা বাগান আরও ভাই বন্ধু যারা আছেন প্রবাসো, তারারে ভিডিওটা শেয়ার করিয়া দেখানির ব্যবস্থা করবা। তো সব ভালা থাকবা। আজকের এই ভিডিও শুধুমাত্র প্রবাসে যারা আছেন তারার অবস্থা, তারারে দেখানির লাগি। আপনারা দেখিয়া যদি খুশি হইন, তাইলে আমরা খুব উৎফুল্ল হইমু। আর ইনশাল্লাহ আগামী দিনে আপনারার লাগি আরও ভালা ভালা ভিডিও, ভালা ভালা জায়গাত গিয়া আপনারার লাগিয়া দেখার ব্যবস্থা করিয়া দিমু ইনশাল্লাহ। সব ভালা থাকবা, আমরার লাগি দোয়া করবা, London 2 Moulvibazar পেজর সাথে থাকবা। ধন্যবাদ।
এরে, উবাই দিয়ে হামাই যাই, ও সাইডটা তুলি দিলি। তো আপনারারে অবশেষে ভিডিওটা দেখার লাগি অশেষ ধন্যবাদ। আমি মোহাম্মদ আলী টিপু, London 2 Moulvibazar র অ্যাডমিন। আপনারারে সবরে আমার পক্ষ থাকি ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করাম। London 2 Moulvibazar পেজর লগে আপনারা থাকবা, আমরারে উৎসাহ দিবা। সামনেদি ইনশাল্লাহ আরো সুন্দর সুন্দর ভিডিও আপনারার লাগি উপস্থাপন করার চেষ্টা করমু। আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।